নমস্কার। আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আজকের এই দিনে সকল শিক্ষকদের শ্রদ্ধা ও সম্মান জানিয়ে আমার আজকের নিবেদন আমাদের স্যার অরিজিত দাস অধিকারীর লেখনীতে শিক্ষক। জন্ম নিলেই মানুষ নয়, মানুষ সবাই হতে হয়, তা শেখান যিনি, শিক্ষক হন তিনি। তুমি পিতা, তুমি গুরু, তুমি আমার কল্পতরু, তোমার জ্ঞান আলোতেই পথ চেনা যে শুরু। আজ তোমারে করব পুজো দিয়ে আমার ভক্তি, তব আশিস পেলে হে গুরু জীবনে পাব মুক্তি। দুহাত ভরে দাও গো আশিস, ধরো জীবন হাল, যুগে যুগে এই সমাজের তোমরাই তো ঢাল। আমার যত জ্ঞান ভক্তি, আমার যত শিক্ষা, সব তব চরণে দিনু। দাও মানুষ হবার দীক্ষা, দাও মানুষ হবার দীক্ষা। নমস্কার।